হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 5th Semester DSC এডুকেশনের একটা অতি গুরুত্বপূর্ণ টপিক। CBCS 5th Semester DSE এডুকেশনের অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আজকে আলোচনা করব, সেটা হলো মুক্ত শিক্ষা বা ওপেন এডুকেশন কি। তো ক্লাসটি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদেরই অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606। তো এই হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার। এছাড়া তোমরা যদি অনলাইনে আমাদের কাছে অ্যাডমিশন নিতে যাও, টোটাল কোর্স ফি হচ্ছে 499 রুপিস। এবার এই 499 টাকার বিনিময়ে তোমরা চারটা সাবজেক্ট পুরো নোটস, ক্লাসেস সব কিছু পাচ্ছ, ডাউট ক্লিয়ারিং সেশন। এই 499 টাকার বিনিময়ে কিন্তু অল তোমরা পুরো প্যাকেজটা পাচ্ছ। ওকে, তো চলো শুরু করছি আজকের মূল বিষয়বস্তু। দেখো, মুক্ত শিক্ষা কাকে বলি বা ওপেন এডুকেশন কাকে বলি। দেখো, এক ধরনের শিক্ষার্থী আছে যারা সমাজের মূল স্রোত থেকে অনেকটাই দূরে। কেমন মূল স্রোত থেকে দূরে? দেখো, সাপোজ মনে করো তোমাকে তোমার বাবা মা ছোটোবেলায় স্কুলে ভর্তি করিয়ে দিল। তুমি সাপোজ মনে করো নার্সারি থেকে শুরু করে, হ্যাঁ, তুমি LKG, UKG, 1 2 3 4 continue তুমি কিন্তু পড়াশোনা ধাপে ধাপে চালিয়ে যাচ্ছ। কিন্তু দেখা যাচ্ছে যে তোমারই সোসাইটির একটা গরিব বাচ্চা, সে অর্থের অভাবে দেখা গেল তাকে স্কুল ছাড়তে হলো ক্লাস 8-এ ওঠার পরে। তখন সেই ছাত্রছাত্রীরা মনে করো 2-3 বছর পড়াশোনা করলো না, ছেড়ে দিল। তারপরে দেখা যাচ্ছে যে তারা কিন্তু আবার যেন মূল স্রোতে ফিরে আসতে পারে, আবার যেন তারা পড়াশোনাটা চালিয়ে যেতে পারে, পড়াশোনা করে জীবনে মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, তার জন্য কিন্তু কি করা হয়েছে, এই ওপেন এডুকেশন বা মুক্ত শিক্ষা করার কথা বলা হয়েছে, যেখানে ছাত্রছাত্রীরা ওপেনলিভাবে সেখানে বিভিন্ন জায়গা থেকে তুমি পড়াশোনাটা করতে পারো, তোমার এলাকার বাইরে গিয়েও তুমি পড়াশোনাটা করতে পারছো। কি বলছে বেসিক্যালি যদি আমরা জানতে চাই, মুক্ত শিক্ষার অর্থ হলো সমাজের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত সম্প্রদায়ের শিক্ষার্থীদের একটি প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষার বিশেষ সুযোগ সুবিধা প্রদান করা। অর্থাৎ সমাজ থেকে বঞ্চিত এক ধরনের শিশু আছে, বঞ্চিত। এই বঞ্চিত শিশু কারা? এই বঞ্চিত শিশু হলো তারা যারা নিম্নবিত্ত পরিবার থেকে তারা বিলং করছে এবং সেই সমস্ত ছাত্রছাত্রীরা দেখা যাচ্ছে যে অর্থ উপার্জন করতে তাদের বাবা মারা তাদেরকে সেই সাপোর্টটা, ফাইন্যান্সিয়াল সাপোর্টটা কিন্তু দিতে পারছে না। যার জন্য আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের পাশে দাঁড়িয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে চাইছো কিন্তু খুব সামান্য মূল্যের বিনিময়ে আমরা তোমাদেরকে পড়াচ্ছি, মাত্র 499 রুপিসের বিনিময়ে আমরা তোমাদেরকে প্রপার ওয়েতে এডুকেশনটা দিচ্ছি। এবং আমরা তোমরা মানে জানো তোমরা প্রতি বছর যে আমরা কতটা তোমাদেরকে সহযোগিতা করছি এবং কতটা কিছু প্রোভাইড করছি। আমাদের চিন্তাধারার অনুযায়ী যে প্রত্যেকটা ছাত্রছাত্রী যেন প্রপার ওয়েতে এডুকেশনটা পায়, প্রত্যেকটা ছাত্রছাত্রী যারা পিছিয়ে পড়ছে, যারা অর্থের অভাবে টিউশন নিতে পারছে না, ভালো মতো বই কিনতে পারছে না, সেই সমস্ত ছাত্রছাত্রীদের কিন্তু সহযোগিতা করাটাই কিন্তু অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য। তো আমাদের বিভিন্ন স্যার ম্যামরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে 10 জন টিচার যারা রয়েছে বিভিন্ন সাবজেক্টগুলোর মেজর পড়াচ্ছেন, তারপরে কিন্তু আরও টিচাররা রয়েছেন আমাদের কিন্তু অন্যান্য সাবজেক্টগুলো তোমাদের দেখবা দিচ্ছে। এই বছর যেমন মনে করো বাংলার ক্লাস দুজন ম্যাডাম মিলে নিচ্ছে, ইংলিশের ক্লাস একজন ম্যাডাম একজন স্যার মিলে নিচ্ছে, পলিটিক্যাল সায়েন্স ক্লাস তিনজন মিলে নিচ্ছে। এইভাবে তিনজন চারজন করে একটা সাবজেক্টের জন্য আমাদের কিন্তু টিচার্স রয়েছে। সর্বমোট 10টা ফ্যাকাল্টি এবার আমরা চালু করেছি, সেই 10টা ফ্যাকাল্টি অনুযায়ী কিন্তু পড়ানো হচ্ছে এতগুলো সাবজেক্টস আমরা। তার মানে ছাত্রছাত্রীরা বাড়িতে বসে আমাদের কাছে পড়াশোনার সুযোগ পাচ্ছে, এটাও কিন্তু এক ধরনের মুক্ত শিক্ষার আওতায় আমরা আনতে পারছি। তো তোমরা এটা আমাদের কাছে ওপেনলি নিতে পারছো, ওপেনলি তুমি যেই জায়গায় থাকছো সেখান থেকে কিন্তু নিতে পারছো। তাহলে এটা এক ধরনের মুক্ত শিক্ষা, কিন্তু মুক্ত শিক্ষা আমরা এটাকে বলছি না। বইয়ের ভাষায় যদি বলতে চাই যে যে সমস্ত ছাত্রছাত্রীরা বঞ্চিত প্রপার এডুকেশন থেকে এবং তারা মানে বঞ্চিত হওয়ার পরে কিছু সময় পরে, কিছু সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে তারা যদি আবার সমাজের মূল স্রোতে ফিরে আসতে চায়, আবার যদি পড়াশোনা করতে চায়, যার জন্য কিন্তু এই প্রচেষ্টাটা করা হয়েছে। তো এখানে বলছে যে মুক্ত শিক্ষা বলতে এমন একটি শিক্ষা প্রতিষ্ঠানকে বোঝানো হয় যেখানে শিক্ষার্থীদের বিষয় নির্বাচনে, মাধ্যম নির্বাচনে এবং শিখন পদ্ধতি অনুসরণে বা ওই জাতীয় অন্যান্য বিষয়ে স্বাধীনতা থাকে। যেমন সাপোজ কি মনে করো দেখা গেল একটা আছে বেঙ্গলি ভার্সনের স্টুডেন্ট, দেখা যাচ্ছে তোমার এলাকার প্রাইমারি স্কুলটা বেঙ্গলি ভার্সনে আছে, তুমি সেখানে বাংলা শিক্ষাটাই গ্রহণ করতে পারছো, কিন্তু যদি সেই এলাকায় একটা হিন্দি ভাষাভাষীর ছাত্রছাত্রী থাকে তাহলে দেখা যাচ্ছে যে সেটা নিতে পারছে না। কিন্তু মুক্ত শিক্ষার ক্ষেত্রে তুমি যে কোনো ল্যাঙ্গুয়েজ চুজ করতে পারো, যে কোনো ল্যাঙ্গুয়েজের যে কোনো বিষয়। যেমন মনে করো সাপোজ দেখা যাচ্ছে যে একটা কলেজে পার্টিকুলারলি দেখা যাচ্ছে যে 10 সাবজেক্টস পড়ানো হচ্ছে, 10টা সাবজেক্টস, ওকে। কিন্তু ওপেন এডুকেশন কিন্তু সেটা হয় না। ওপেন এডুকেশনে কিন্তু এখানে অনেক প্রচুর প্রচুর সাবজেক্টস রয়েছে এবং সেখান থেকে তুমি তোমার পছন্দ মতো যে কোনো সাবজেক্ট নিয়ে পড়তে পারো। এটা হচ্ছে মূল বিষয় রয়েছে। আসলে মুক্ত শিক্ষার আমরা কিছু উদ্দেশ্য দেখব, যেমন কি বলছে, সমাজে যারা নানা ধরনের বৃত্তিমুখী শিক্ষা কিনতে চায় তাদের শিক্ষার ব্যবস্থা করা। বৃত্তিমুখী শিক্ষা বলতে যারা অর্থ উপার্জন করছে একদিক থেকে, আর একদিক থেকে প্রপার ওয়েতে এডুকেশনটাও নিতে যাচ্ছে, তাহলে তাদের ক্ষেত্রে কিন্তু এই শিক্ষাটা যথেষ্ট কার্যকরী হচ্ছে মুক্ত শিক্ষাটা। কি বলছে, দশম ও দ্বাদশ শ্রেণীতে যারা পরীক্ষা দিতে যায় তাদের ক্ষেত্রে, তাহলে 8 পাস করার পরে কেউ হয়তো অনেকদিন পরীক্ষা দেয়নি, এবার মাধ্যমিকের সার্টিফিকেটটা তার দরকার এবং সে প্রপার ওয়েতে পড়াশোনাটা করে ওপেন এডুকেশনের মাধ্যমে, ঠিক আছে, সে কিন্তু চাইলে পারে সেই মুক্ত শিক্ষাটা গ্রহণ করতে পারছে। আর একটা কথা আমি বলে দিচ্ছি, আর্থিক এবং সামাজিক দিক থেকে অনগ্রসর শ্রেণীর ব্যক্তিরাও কিন্তু কর্ম করেও কিন্তু পড়াশোনাটা চালিয়ে যেতে পারে এই মুক্ত শিক্ষার মাধ্যমে। তাহলে মুক্ত শিক্ষাটা আমাদের ভারতবর্ষে বলতে পারো অনেকটাই অগ্রসর হয়েছে। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা তোমাদের এতটুকুই। তোমাদের সঙ্গে দেখা হবে আর একটা নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি আমি হাজির হব তোমাদের সামনে। তোমাদের প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো এবং পরবর্তী ক্লাস আসছে খুব তাড়াতাড়ি তোমাদের জন্য। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.